Hi guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো এখন বাজে সাড়ে বারোটা বাজে, আর এখন আমি ব্লগটা স্টার্ট করছি। কেউ স্কিপ করবে না ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো। আর আমার যেহেতু শরীরটা খারাপ, আমি মেডিসিন খাই, তোমরা তো নিশ্চয়ই জানো। আর প্রেশারের ওষুধ খেলে আমার প্রচণ্ড ঘুম পায়, তো আমি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে জল এসে গেছে, সে কাজ টাজ করতে হবে। আর আমার ছেলে ঘুমাচ্ছিলো, আমিও ঘুমাচ্ছিলাম। তো আমার ছেলে একটু সুস্থ আছে, তারপরে আমারও শরীরটা খারাপ, তো আমি শুয়েছিলাম, আমার ছেলেও শুয়েছিলো। এবার আমার ছেলেকে চান করতে হবে, ছেলে ডাকা ডাকাডাকি করছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। যারা আমার নতুন নতুন বন্ধু তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা পুরাতন তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর দেখে নাও প্রচণ্ড রোদ, আর রোদের মধ্যে আমি কি রেখে দিয়েছি এটা দেখো, গেস্ট করো কি আছে। তো চলো তোমাদের দেখা এটা কি আছে। তো এটার মধ্যে চালদা আছে, চালদার আচার হবে, আমার বোনেরা সেদিনকে দিয়ে গিয়েছিলো, আর আমি সাইডে রোদে দিয়ে রেখে দিয়েছি, জানি না কেমন তারা খেতে লাগবে। আর তার পাশে টিফিনের মধ্যে আছে সেই আচার, আমের আচার যে বানিয়েছিলাম সেটাও রোদে দিয়ে দিয়েছি। রোদে দিলে মানে ঝাল মশলাটা বেশ ঢুকে যায় না, খেতে ভালো লাগে, টেস্ট হয়। তো চলো বন্ধুরা, এবার আমি চান টান করে এবার কী করবো কী করবো ভাবছিলাম, ভাবছি যে আচারটাই বানিয়ে নিই। চলো তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আচারটা কেমন করে বানাচ্ছি না বানাচ্ছি পুরোটাই দেখাবো। কিন্তু দেখানো হয়নি, যেহেতু ভালো লাগছে না সেজন্য দেখাইনি কো। আচারটা তৈরি করার পর তবেই মানে দেখাচ্ছি। দেখে নাও গাইস কেমন হবে। আমি তো ফার্স্ট টাইম এই চালদার আচার বানাচ্ছি, জানি না কেমন ধরা লাগবে খেতে আর কেমন ধরা দেখতে লাগবে সেটাও আমি জানি না কো। তো দেখো কেমন ধরা লাগছে। আর এই প্যাকেটের মধ্যে মশলা ভাজা আছে, যেহেতু আমরা মশলা মশলা দিয়ে আচার বানাই, তো আর দেড় কেজি গুড় নিয়ে এসেছিলাম, তো এইটুকুনি গুড় আর দিইনি কো। কেমন লাগবে টক না মিষ্টি তাও জানি না, নুনটা কেমন দিতে হবে, ঝাল মশলা তো আমার তো একদমই পছন্দ হচ্ছে না। আচারটা কীভাবে বানাবো, অনেক কষ্ট করে আমাকে বানাতে হচ্ছে, আমি তো প্রচণ্ড রেগে যাচ্ছি। আর যেহেতু এখানে গুড় কিনতে পাওয়া যায় না কো, মানে মগরা থেকে গুড় নিয়ে আসা করেছি আমার শ্বশুরকে দিয়ে। আমার হাজব্যান্ড কালকে দু জায়গা থেকে তিন জায়গা থেকে মানে গুড় দেখতে গেছিলো, পাইনি গো। গুড় না হলে তো ভালোও লাগবে না খেতে। আর এই চালদাগুলো আমার বোনেরা সাইডে দিয়ে গেছে। তো আমি বসে আছি, কখন হবে আচার, কখন হবে, কীভাবে কী করব না করব, আর ভাবছি আর আচার বানাচ্ছি, ভালো লাগছে না, রেগেও যাচ্ছি। তো একটু ঢংটা দেখতে দিলাম করে ভালো লাগছে না। তো দেখে নাও গাইস, ফাইনালি আমার আচারটা বানানো হয়ে গেছে। তো কেমন ধার লাগছে জানি না, কিন্তু খেয়েছিলাম এক পিস, কিন্তু ভালোই লাগছিলো। নুনটা একটু কম কম লাগছে। তো আমার না নুন চাখতে গেলেই খালি জিভ পড়ে যাচ্ছে না, আমি নুন ফুন চাখিনি কই, যা পারি দিয়ে দিয়েছি। যার নুন কম হবে সে নুন লাগিয়ে লাগিয়ে খাবে। আর কালারটা দেখে নাও, খুব সুন্দর লাগছে। আর কেমন ধারা খেতে লাগছে মোটামুটি, আমি তো এইসব আচার খাই না, যারা খায় তারা জানবে যে কেমন ধারা লাগছে। আর আমি মশলা ভাজাও দিয়ে দিয়েছি।
তো মশলাও দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যেহেতু সন্ধে গেছে, প্রচণ্ড ঠান্ডার, আমি দুটো মুড়ি নিয়ে চলে এসেছি দোকান থেকে, মানে মুড়ি চানাচুর, পাঁচ টাকার মুড়ি আর পাঁচ টাকার চানাচুর নিয়ে চলে এসেছি। এবার আমি খাচ্ছি, খাওয়া হয়ে গেছে। খাওয়ার শেষে আমি একটা জিনিস করেছি, তো দেখে নাও গাইস কী জিনিসটা করেছি। আমার ছেলে যেহেতু স্কুল আছে কালকে, তার জন্য চিঠি লিখতে হবে, তো আমি এই চিঠিটা লিখেছি। আর যেহেতু আমরা অনেকদিন লেখাপড়া করিনি কো, আর হাতের লেখা পুরো এত খারাপ তোমাদেরকে বলবো, তোমরা হাতের লেখাটা দেখে নাও গাইস, পুরো কাকের ঠ্যাং বগের ঠ্যাং, তো এমন লেখা আছে। আর ডেট দেখতে হয় ক তারিখ থেকে স্কুল যায়নি না যায়নি, এসব ডেট দেখে আমার লিখতে হয়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, কেউ স্কিপ করবে না। আর চলো যেহেতু রাত হয়ে গেছে, আর আমার ছেলেকে একটু দেখে নাও, আমার ছেলে পড়তে বসছে। তো চলো টাটা বাই গুড নাইট বন্ধুরা, ভালো থেকো সুস্থ থেকো। আর আমার ছেলে ক্যামেরার সামনে আসে না, তো আমি নিয়ে আসলাম।